চব্বিশে সেপ্টেম্বর আমাদের ঋদ্ধির জন্মদিন, তাই চলে এসেছে অগ্রিম উপহার। আসার কথা ছিল চব্বিশে সেপ্টেম্বরই, কিন্তু দেখছি তাড়াতাড়ি চলে এসেছে। হ্যালো এভরিওয়ান, আমি পৌলমী, পৌলমীর একটা নতুন ভিডিওয় সকলকেই স্বাগতম জানাই। এখানে উপহার দেওয়া বা পছন্দ করার সিস্টেমটা একটু আলাদা হয়েছে। মানে যাকে উপহার দেব, যে দেবে সে তো পছন্দ করে দেবে, কিন্তু না, এখানে ঋদ্ধি রীতিমতো দুই মাস আগে থেকে তার কী পছন্দ সেটা সে দেখে রেখে দিয়েছে। শুধু অর্ডারটা দেয়া ছিল যে গিফট দেবে তার। প্রথমেই ও অর্ডার দিয়েছিল একটা টেন্ট হাউস। ওর অনেক দিনকার স্বপ্ন ছিল, আর আমরা ওকে খুব একটা বেশি দামি গিফট দিতে চাই না, কিন্তু শুধু জন্মদিনের জন্যই গিফটটা দেওয়া হয়। আর সারা বছর দিই না, এই জন্মদিনেই ওকে সব মানে ওর যেটা পছন্দ সেই গিফটটা দিই। তাই ও জন্মদিনে কী নেবে সেটা দুই মাস আগে থেকে ঠিক করে। যাই হোক, আর ওটা দিয়েছে, টেন্ট হাউসটা দিয়েছে দিদি, আর এই যে আমি দিয়েছি একটা কিচেন সেট কিনে, মানে আমি দিদি দুজনা মিলেই দিয়েছি। এই যে কিচেন সেটটা এখনও কাটছে, আর এটা ওর খুব পছন্দের ছিল, আর অনেকটা ডিলেও পেয়েছি। বিগ বিলিয়ন ডে চলছিল এখন, তার জন্য এখন, তাই ও তো খুবই আনন্দ গিফট পেয়ে। আর গিফটটা খুবই সুন্দর, আমারও খুবই পছন্দ হয়েছে। আর মা দিয়েছে হচ্ছে ব্রেসলেট, ব্রেসলেট এসেছে, আর হেয়ার ব্যান্ডটা একটা অর্ডার দিয়েছিল, সেটা আসেনি, সেটা আবার আগামীকাল আসবে। আর ওর দাদুর কাছে নিয়েছিল একটা পরি ড্রেস, পরি ড্রেসটা ভিডিও করা হয়নি, পরি ড্রেস আর যে হেয়ার ব্যান্ডটা আছে সেটা পরের ভিডিওই আমি শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, এটা ওর পুরো স্বপ্ন ছিল। তো আবার তাতেও ম্যাডামের হয়নি, ম্যাডামের আবার ডেকোরেশন চাই, মানে কেক কাটবে যেখানে তার। যাই হোক, এইটুকু আবদার করেও শুধু পুজোর মানে এই জন্মদিনটা উপলক্ষে। আর ওর জন্মদিন আর পুজো এত কাছাকাছি পড়ে, মানে কি বলবো, প্রতিবার আমাদের মানে নাজেহাল অবস্থা হয়, মানে ঠিক একদিকে জন্মদিন একদিকে পুজো। যাই হোক, আমাদের ঋদ্ধি আজকে কিছু বলতে চাই, ওর মুখেই একটু শুনে নাও তোমরা ও কি বলবে।
মাসি, দাদু, মা সবারই গিফট আমার খুব পছন্দ হয়েছে। Thank you সবাইকে। আর হ্যাঁ, দাঁড়াও, এই গিফটগুলো আমি সব চুচু টিভি দেখে পছন্দ করে রেখেছিলাম। এইগুলো সেট করে তো আপনাদেরকে পরে দেখাবো যে এটা কিভাবে কেমন দেখতে হলো ফাইনালি। তোমাদের আমাদের আমার গিফটগুলো পছন্দ হলে প্লিজ বলো।
আমি খুব খুশি এত গিফট পেয়ে।
ঋদ্ধির বক্তব্য শুনলেন, মানে ও খুবই খুশি। যাই হোক, এইগুলো সেট করে কেমন দেখতে লাগবে পরের ভিডিওয় নিশ্চয়ই দেখাবো। আর তার সাথে ওর কী পরি ড্রেস দিয়েছে ওর দাদু সেটাও দেখাবো। আর ওর দিদা আর একটা হেয়ার ব্যান্ড, কোরিয়ান হেয়ার ব্যান্ডের সেট দিয়েছে, সেটাও আমি দেখাবো। এইগুলো এখনও দেখানো বাকি আছে, সেগুলো পরের ভিডিও নিশ্চয়ই দেখাবো। আর ভিডিওটা আজকে একটু অন্যরকম দিলাম। আমি যদিও পুজো পুজো উপলক্ষে যেসব ভিডিওগুলো হয় সেগুলোই বেশি দিই, তবে এটা একটু দিলাম। আর হ্যাঁ, এই যে ব্রেসলেটটা, ব্রেসলেটটা আমিও একটু পরে দেখে নিলাম, আমারও খুব পছন্দ হয়েছে ব্রেসলেটটা। আর এই ব্রেসলেটটা দেওয়ার কারণ হচ্ছে পুজোয় ম্যাচিং করে পরবে বলে। এত সুন্দর ব্রেসলেটটা, কি সুন্দর কিউট কার্টুনের ছবি দিয়ে, আমার তো খুব পছন্দ হয়েছে। আমি একটা পরেও দেখে নিয়েছি কেমন লাগবে, যদিও খুবই চুপি চুপি এটা পরে দেখেছি। একজন যদি জানতে পারে তাহলে আমার কপালে দুঃখ আছে, কিন্তু সে তো এখন ভিডিওয় দেখে রেগে গেছে। বল।